তোমাদের কাছে যেটা ও বাবা অতগুলো বলে কপালের মাঝে ভাঁজ, আমার কাছে সেটাই আসল জীবন, লম্বা একটা শ্বাস। তোমাদের কাছে যেটা বাড়তি খরচা, আমার কাছে সেটা জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিচে ঈশ্বর। তোমাদের কাছে শুভ মানে গুরুবারে লক্ষ্মী পাঁচালি বলা, আমার কাছে শুভ মানে প্রতিটা দিন অবলার বোল শোনা। তোমাদের কাছে যেটা সঞ্চয়ে ভবিষ্যতের রাখা, আমার কাছে সেটা প্রতিটা দিন সকলকে নিয়ে বাঁচা। তোমাদের পুজো সম্পন্ন হয় ফুল মালার প্রসাদ নিবেদনে, আমার পুজো সম্পন্ন হয় অবলাদের পেট ভরিয়ে। তোমাদের কাছে যেটা ভ্রমণে বাধা, আমার কাছে ওই কাতর চোখেই গোটা বিশ্ব ছুঁয়ে নেওয়া। পারবো না আমি গো, পারবো না আমি স্বার্থপর হতে, একলা আখের গোছাতে। থাকবো সেবাই ঈশ্বরের সন্তানের, ঈশ্বর আমায় ডাল ভাত ঠিক জোটাবেন, ঈশ্বর আমায় ডাল ভাতে ঠিক বাঁচাবেন। আমি তাতেই খুশি, আমি তাতেই খুশি। ধন্যবাদ, ভালো থাকবেন।